মাত্র ২৬০০ টাকার মেকানিক্যাল কিবোর্ডে metal knob and gasket mount. Well, বলছিলাম এজাজের AK820-র কথা, এবং এইটা ২৬০০ টাকায় by far the best value একটা কিবোর্ড বলতে পারেন আপনারা, কারণ 75% লেআউটের এই কিবোর্ডটাতে আপনারা একটা কিবোর্ডে যা যা চান, মানে এই বাজেট রেঞ্জের একটা কিবোর্ডে যা চান তার থেকে অনেক বেশি ডেলিভার করছে in my opinion. Build quality wise this is really really good. Ajazz সম্পর্কে আপনারা যারা জানেন তারা জানেন তাদের কোয়ালিটি কিন্তু বেশ ভালো হয়। এটাতে স্লাইট ফ্লেক্স রয়েছে, বাট এমন না যে আপনার খুব বেশি ফ্লিমজি লাগবে। তাছাড়া সব থেকে বেস্ট পার্ট যদি বলি এই কিবোর্ডের, এটাতে টাইপিং এক্সপিরিয়েন্সটা খুবই খুবই চমৎকার। স্পেশালি আমি যদি বলি যারা টাইপ করতে অনেক বেশি পছন্দ করেন তাদের জন্য এটার যেই এজাজের ইয়েলো সুইচওয়ালা এই সাদাটা, এটাতে আপনারা একটা ট্যাকটাইল ফিডব্যাক পাবেন। সাউন্ডটাও খুবই চমৎকার যেহেতু গ্যাসকেট মাউন্ট, সো এটাতে টাইপিংয়ের সময় একটা থকি ডিপ সাউন্ড আপনারা পাবেন। আর যারা গেমার রয়েছেন তাদের জন্য এজাজের এই রেড সুইচওয়ালা ব্ল্যাকটাও কিন্তু চমৎকার একটা অপশন, কারণ লিনিয়ার এই সুইচটাও বেশ স্মুথ একটা ট্রানজিশন দেয় গেমিংয়ের সময়। এছাড়া রেয়ারে আসলে আপনারা অ্যাডজাস্টেবল ফিট পেয়ে যাবেন, যেটা আপনারা দুটো পজিশনে অ্যাডজাস্ট করতে পারবেন। তো সব মিলিয়ে অফিসিয়াল ওয়ারেন্টি সহ ২৬০০ টাকার এই কিবোর্ড ডেফিনেটলি আমার পক্ষ থেকে রিকমেন্ডেড থাকবে। এবং আপনারা জানেন এজাজের যে কোনো কিবোর্ডের অফিসিয়াল ডিস্ট্রিবিউটার টেক ডাইভার্সিটি, তাদের কাছে অফিসিয়াল ওয়ারেন্টি সহ যদি আপনারা প্রোডাক্টটা কিনতে চান সেগুলো সম্পর্কে বিস্তারিত থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে।